ইরানের ১০ লাখ ব্যারেল তেল চুরি করেছে আমেরিকা। ইরানের একটি তেলবাহী জাহাজ আটকের পর সেখান থেকে ১০ লাখ ব্যারেল তেল চুরি করেছে আমেরিকা। সম্প্রতি প্রকাশিত আদালতের একটি নথি থেকে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। গত ১৯ এপ্রিলের কাছাকাছি সময় আমেরিকা একটি তেলবাহী গ্রিসের মালিকানাধীন জাহাজ আটক করা হয়। সে সময় আমেরিকা জানিয়েছিল যে এমটি সুয়েজ রাজান নামে গ্রিসের ওই জাহাজ আমেরিকার নিষেধাজ্ঞা লঙ্ঘন করে চীনের জন্য ইরানি তেল বহন করছিল। জাহাজটি দক্ষিণ পূর্ব এশিয়ার জলসীমা থেকে আটক করা হয় এবং তাকে আমেরিকার টেক্সাস উপকূলে যেতে নির্দেশ দেওয়া হয়। আমেরিকার পররাষ্ট্র দপ্তর সে সময় দাবি করেছে তারা আদালতের কাছে থেকে জাহাজটি আটক করার নির্দেশ পেয়েছে। আমেরিকা ওই জাহাজটি আটক করার পর গ্রিসের কোম্পানি সুয়েজ রাজন লিমিটেড নিষেধাজ্ঞা লঙ্ঘনের দায় স্বীকার করে। এতে আমেরিকা ওই জাহাজ কোম্পানিকে $২৫ লাখ জরিমানা করে। এই ঘটনার পর গত ২০ জুলাই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌশাখার commander rear admiral Alireza Tangsiri হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কোনো কোম্পানি ইরানি জাহাজ থেকে তেল খালাস করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এমটি সুয়েজ রাজান জাহাজ আটকের কয়েকদিন পর ইরান ও ওমান সাগর থেকে আমেরিকা একটি তেলবাহী জাহাজ আটক করে। ওই জাহাজে কুয়েত থেকে আমেরিকার দ্বিতীয় বৃহত্তম তেল কোম্পানি জ্বালানি তেল সরবরাহ করছিল। জাহাজটি ইরানে একটি মালঝালা ট্রলারকে ধাক্কা দেয় এবং ওই ঘটনায় ইরানে বেশ কয়েকজন ক্রু আহত এবং নিখোঁজ হয় বলে দাবি করা হয়। এদিকে কেবল তেল চুরি নয়, আমেরিকার বিরুদ্ধে অর্থ চুরির অভিযোগও রয়েছে। রাশিয়ার অভিজাত ব্যবসায়িক কাছে থেকে জব্দ করা অর্থ ইউক্রেনের সামরিক বাহিনীকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। তাকে অবৈধ ঘোষণা করে রাশিয়া বলছে, বিনা চ্যালেঞ্জে এই পরিকল্পনা বাস্তবায়িত হতে দেওয়া হবে না। রাশিয়া সরকারের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেন, রাশিয়া থেকে জব্দ করা অর্থ নিয়ে আমেরিকা যে পরিকল্পনা করছে তা আন্তর্জাতিক আইনে পুরোপুরি লঙ্ঘন। এমনকি যেসব দেশ মিলে এই সিদ্ধান্ত নিয়েছে সেসব দেশের আইনের সঙ্গেও এটি সাংঘর্ষিক। আমরা এই অবৈধ পরিকল্পনা বাস্তবায়িত হতে দেব না। সুযোগ পাওয়া মাত্রই আমরা আমাদের অধিকার রক্ষা করব। গত সপ্তাহে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইউক্রেন সফরে যান। সেখানে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি এবং পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবার সঙ্গে বৈঠক করেন। পরে তিনি কিয়েভে এক সংবাদ সম্মেলনে জানান, রাশিয়ার ধনকুবেরদের কাছে থেকে যেসব অর্থ আটক করা হয়েছে তা থেকে ৫ কোটি ৪০ লাখ ডলার ইউক্রেনকে দেওয়ার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই অর্থ ইউক্রেনের সামরিক বাহিনীর সমর্থনে ব্যয় করা হবে। ব্লিংকেনের এই বক্তব্যের জবাবে পরদিন মস্কোতে এক সংবাদ সম্মেলনে পেসকোভ বলেন, তার এসব কথা পুরোপুরি অন্যায্য, কারণ রাশিয়ার সরকারি বেসরকারি সহ সব ধরনের অর্থ আটক, যে কোনো তহবিল স্থগিত করে রাখা, এসব সম্পূর্ণ বেআইনি কাজ বলে আমরা মনে করি। একই সঙ্গে আমরা মনে করি যে কোনো সময় এই বিষয়গুলো আইনি বাধার মুখে পড়বেই। রাশিয়া অর্থ আটক কিংবা ইউক্রেনের কাছে হস্তান্তর কোনো কর্মকাণ্ড বিনা জবাবে পার পাবে না বলে উল্লেখ করেন তিনি।
প্রিয় দর্শক, তেল চুরি এবং অর্থ চুরির এই বিষয়গুলো আমেরিকার ইমেজকে কতটা ক্ষতিগ্রস্ত করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এ বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।